নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আজকে রোদটা দেখো কি সুন্দর উঠেছে। বৃষ্টির পরে এরকম সুন্দর রোদ উঠলে কি ভালো লাগে চারিদিকটা। আর আমার গাছে আজকে অনেক ফুল ফুটেছে। দেখো জবাও অনেকগুলো, লাল জবাও অনেকগুলো ফুটেছে, ঘিয়ে জবাও অনেক ফুটেছে। তারপরে এই যে ডবল টগর, এটাও তিনটে ফুটেছে। তারপরে তো এমনি টগর, নয়নতারা, এক বাটি ফুল। এই ফুল দিয়ে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানালাম, তোমাদের জীবন যেন খুব সুন্দর হয়। তো যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। দেখো এখানে আর একটা ডবল টগর ফুটেছে। এই টগরের প্রথমে যখন ফোটে এই টগরটা খুব মিষ্টি একটা গন্ধ, এই যে এখন যেমন ফুটেছে একদম ছাদ ম ম করছে গন্ধে। তো এই সকালবেলা উঠে আমি ছাদে বেরিয়ে, ছাদ বাগানে, আমার ছোট্ট ছাদ বাগানে বেরিয়ে আমি ফুল তুলি। আমার এটা ভীষণ ভালো লাগে। আমার কালী ঠাকুর আছে, তারপরে আমার শাশুড়ি তারা মা আছে, সবাইকে জবা ফুল দেওয়া হয়। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো সেদিনকে মানে এর আগের দিন আমি দেখিয়েছিলাম যে আমি শাশুড়ির জন্যে ধোসা নিয়ে এসেছিলাম, তার সাথে যে চাটনিটা দেয় না সেটা অনেকটা ছিল। তাই ভাবলাম আজকে একটু সুজি দিয়ে ইনস্ট্যান্ট আমি একটু উত্তাপাম আর ইডলি বানাই। এই দেখো সুজি আর ভার্মিসিলি দিয়েছি, তার মধ্যে টক দই দিয়েছি, নুন আর হচ্ছে একটুখানি খাবার সোডা। তারপরে আমি ইনো খুঁজে পেয়েছি, একটু ইনো দিয়ে দিয়েছি, একটু জল দিতে হবে ইনোতে। তারপরে কনসিস্টেন্সিটা যাতে উত্তপম করা যায় সেই রকম, একদম ট্যালট্যালে না বা খুব থকথকে না। তারপরে একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে চাটুতে আমি ওই গোলা রুটির মতো দিয়ে দিয়েছি। তারপর তো ক্যাপসিকাম, গাজর, তারপরে পেঁয়াজ এগুলো দেবে। একটুখানি আমি কারি পাতাও দিয়ে দিয়েছি। তারপরে এপিট ওপিট ভেজে তুলতে হবে। আর ইডলি তো তোমরা জানো, আমার ইডলির স্ট্যান্ড নেই, তার জন্য আমি বাটিতে তেল লাগিয়ে তার মধ্যে ব্যাটারটা কিছুটা কিছুটা করে দিয়ে কারি পাতা দিয়ে দিয়েছি, ফ্লেভারটা যাতে ভালো আসে। এই সমস্ত সাউথ ইন্ডিয়ান খাবারে কারি পাতা তো মাস্ট ফ্লেভারের জন্য, আর খেতেও ভালো লাগে। তো রোববার সকালে উঠে ভাবছি যে কি খাওয়া যায়। লুচি তরকারি খেতে ইচ্ছা করছে না, তারপরে চিড়ে পোলাও খেতে ইচ্ছা করছে না। ওইটা ছিল তোমার চাটনিটা ধোসার, সেই কারণে ভাবলাম ইডলিটাই বানাই, নষ্ট হবে না, নাহলে ওটা থেকে থেকে নষ্ট হয়ে যাবে। তো দেখো এই কি সুন্দর ইডলিটা হয়েছে, কিন্তু খুব সুন্দর উঠেও গেছে। বাটিতে আমি আরও দু একবার বানিয়েছিলাম, তবে একটা স্ট্যান্ড কিনতে হবে ভেবেছি, কারণ তাহলে সুবিধা, দেখতেও ভালো হয়। দেখো আমি আমার ছেলেকে খেতে দিয়েছি, ওই চাটনিগুলো ছিল সেগুলো দিয়ে, আর দেখো কি সুন্দর ইডলিটা উঠেছে, আর উত্তপমটাও কত সুন্দর হয়েছে।
তোমাকে কি চামচ দেবো?
তোমরা বাড়িতে কে কীভাবে ইডলি বানাও বা উত্তপম বানাও জানিও।
দেখ, গরম লাগলে আমি চামচ দিতে পারি।
আর এই যে আমার শাশুড়িকে দিচ্ছি এখন, তারপরে আমি আমারটা করবো।
আরে আমি দিচ্ছি।
আর এর আগে আমি আমার বরকেও দিয়েছি, সেটা তো আর তোলা যাবে না, আমার বর তো মানে তুলতে গেলেই রেগে যায়, কে জানে কেন। আর এখন আমি আমার নিজের জন্য একটা উত্তপম করছি। তো আমি এখনও আমার ফোনটা আনিনি, ওটা স্যামসাং সার্ভিস সেন্টারে আছে। তো সেখানে দেখিয়েছি, বললো যে আগে অন্য একটা জায়গায় দেখিয়েছিলাম, সেখানে 1600 টাকা বলেছিল, এখন বলেছে 2000 টাকা। তবে কি ওখান থেকে করলে নাকি 6 মাসের ওয়ারেন্টি পাওয়া যায়, ব্যাটারিটা চেঞ্জ করবো তো দেখি। তাই নিজের ফোন না থাকলে বুঝতেই পারছো বেশি ভিডিও দিতে পারছি না, আর কিন্তু আমি ভিডিও কিন্তু সবারটা দেখে দিচ্ছি, সবাইকে কমেন্ট করে ভিডিও ভালো করে আমি দেখে দিচ্ছি, নিজে ভিডিও না দিতে পারলেও সেরকম অন্যদের আমি ধরো একটা দিই, অন্যদের 4-5টা করে ভিডিও দেখি। তো এখানে দেখো এটা হচ্ছে তোমার মাংস এনেছে, এটা তোমার রোববারে আমাদের তো এমনিতে চিকেন করে, কিন্তু সেদিনকে মাটন করেছি আমরা। আর মানে ওর বাবা মাটন এনেছিল, ওর বাবাই রেঁধেছে মাটন আনলে ওর বাবা মানে কাউকে রাঁধতে দিতে চায় না, নিজেই রাঁধে। আর এই যে পুঁই শাকটা, এই পুঁই শাকটা আমার গাছের পুঁই শাক। প্রথম দিন তো পুঁই পাতুরি করেছিলাম, দেখিয়েছি তোমাদের, তারপর কিছুটা অনেকটা হয়েছিল তো তারপরে রেখে দিয়েছিলাম কিছুটা, সেইটা দিয়ে আবার পুঁই শাক চচ্চড়ি করছি। তো কেটে ওর বাবা দিয়েছিল, যেহেতু সকালবেলা আমি ইডলি উত্তপম এগুলো করেছি অনেকটা খাটনি করে, তারপরে এই কাটাকাটি দেখো কড়াই ভর্তি, এক পুঁই শাকটা আমি কেটে নিয়েছি, কিন্তু এখানে কুমড়ো বেগুন, তারপরে লাল কুমড়ো, হ্যাঁ এই লাল কুমড়ো বলছি, লাল আলু সব কিছু, ও তারপর হচ্ছে কাঁঠালের বীজ সব কিছু ওর বাবা কেটে দিয়েছিল। এই যে আমার পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে।
তাই আমি পুঁই শাক খেতে ভীষণ ভালোবাসি। আর এই মাংসটা আমার বর রেঁধেছে, বলেছিল বিরিয়ানি করবো কি না, তো আমার ছেলে না
না না, সেদ্ধ হয়ে গেছে। দেখে তো তাই মনে হচ্ছে।
বিরিয়ানির থেকে এমনি সাদা ভাত দিয়ে মাংস খেতে বেশি ভালোবাসে। আমি বললাম না, তুমি ওই লাল লাল ঝোল করো। আর এখানে দেখো আমার শাশুড়ি আর আমার ছেলে খেতে বসেছে। অনেক দিন পরে ঠাকুমা আর নাতি একসাথে খেতে বসেছে। এটা 3টের পরেই, একটু তো দেরি হবেই এত কিছু রান্না করলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুবই ছোট ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও, আর যাওয়ার আগে লাইক দিতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।